আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দ, আসাম রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের সভাপতি হযরত মাওলানা মুস্তাক আহমদ আনফর সাহেব।
আজকে আমি আপনাদের আশ্বাস দিয়া দেখি ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আমি জিন্দা আছি জমিয়ত উলামা নদওয়া তামিরে মিলিয়া হলকে কাম করবো ইনশাআল্লাহ। যতদিন আমি জিন্দা আছি ইনশাআল্লাহ তাআলা, আর এই জমিয়ত উলামার প্ল্যাটফর্মে থাকি আর না থাকি, আমি ইনশাআল্লাহ নদওয়া তো তামিরের লোকে হামেশা থাকবো ইনশাআল্লাহ তাআলা।
নারায়ে তাকবীর। উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামির, উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামির, আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দ, আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দ, আসাম রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের সভাপতি হযরত মাওলানা মুস্তাক আহমদ আনফর সাহেব। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম। আমিরুল হিন্দ হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব, সভাপতি জমিয়ত উলামায়ে হিন্দ। নারায়ে তাকবীর।
আপনি ডাকিলা কিতা লাগি? ও মা, আপনি আমার ডাক্তার কিতা লাগিয়া নরবিনি মাত্তায় এবার আল্লাহ কিতা কইরা কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, হুরুকালো দিলা আমদার মা বাপে আমদারে মায়া করছেন রে আল্লাহ, আপনি আপনার মা বাপের উপরে ওলা রকম করুন। কিন্তু আজ বাইয়ান বড় হইন, ফুয়াইন বড় হইন, ওয়ার লগে লগে ভাই আপনি বাট হয়, বাপরে মারে বাটন, হে তার ফুয়ারে স্কুল পড়াইতে পারে, ইঞ্জিনিয়ার বানাইতে পারে, যে বাপের সারা জিন্দগি বুড়া হইয়া বুড়া পর্যন্ত রাত দিন পরিশ্রম করে আওলাদ বালা মানুষ বানাইবার চেষ্টা করছে, এই বাপরে ফুয়া একান দিকান বাবা আপনি খাইতা কিলা, পয়সা করে জব আসেনি, মারে বড় হইয়া ইকান দিকান ও মা আপনি বড় আপনার যে আমার বোন বোন ওখানে বাড়িতে আইন নাই ওর, আপনার টাকা পয়সা আছে আপনার তাই আপনার টাইম মারে ইকান দিকে আইনি হয় না। এর বাদে কিতা ভাই আর বোন বহুত বড় জিনিস মনে রাখবা, আজকে সবচেয়ে বড় জিনিস দুনিয়ায় মা বাপ আর ভাই বোনের কদর নাই। এক ভাই ধনী হইলে এক ভাই গরিব, ভাই ভাই বেচায় না। আমরা বহু জায়গায় দেখছি ঈদের দিন পর্যন্ত এক ভাই আল্লাহ ধনী বানাইছে, হে বালা করে খায়, তার বড় মুরগ গুনা আর রাগা বাড়ি তার বাইর করো ফুকুলসি রানি খার, নিরামিষা খার, তার দিলত জমিন মরে গেছে, তার বাইরে হুলতা বুকা খান না, কিন্তু তার জমিন মরে গেছে, আল্লাহ গেছে কিলা বাসিত আমরা।
একবার ঈদর দিনায় তার বাইর হুরতারে কাপড় দে, নিজের হুরতারে, এখন বাইর হুরতা বড় কাপড় নাই, হুরতায় খান্দ, বাবা আমার কাপড় দো, বাবারে আমার দেখা নাই দিতাম কিলা, তোমার আল্লাহ ধনী বানাইছে, আল্লাহর আজমাইশ, আল্লাহর পরীক্ষা। এই দুনিয়ায় পড়া লাগবো আমরা একদিন, এই দুনিয়ায় পরীক্ষা। এর বাদে সবচেয়ে বড় বড় বেশি যদি আমরা খেউরে যদি আমরা দুধকারী, আমরা বহুত বেশি আমরা কষ্ট দেই, যদি বোন কষ্ট দেই, মনে রাখবা ভাই আর বোন বাপ মরা বাদে বাপার মাটির সম্পত্তি যে দোকান বাইরের অধিকার আছে, এর আধা অধিকার বোনের আছে। তো দেখা যায় বহুত জায়গা বাপ মরা বাদে ভাই বোনের হক দেয় না, বড় ভাই হুরু ভাই হক দেয় না, হুরু ভাই বড় ভাই হক দেয় না। আমরা আল্লাহ কাছে কিতা জবাব দিব? এর বাদে কিতা কোন বইনে যদি আইয়া বাপর সম্পত্তি ভাঙিলায়, বইনে নাফরমান হয়ে যায়। আর যদি বাইরে বন্ডে মাটি মাটি দেওয়া লাগে যদি, তে বাইরে বন্দর মাটি পানি দিবা, মাটি দেখান ওখান বন্ডে দিবা। বাপে নাই হিসাব করে দেয় কয়লা, বাপে মাটির উদ্দেশ্য কিতা করে ফইনতে বালা বালা মাটি লয়, ফুড়ি নামে মাটি লয় না। বাপে মাটি লইতে সময় খালি ফইন্তর নামে এনআরসির সময় যে সময় পঞ্চায়েতের সার্টিফিকেট রদ হইছে, আস্তে আসামও টুকাইয়া আমরা একটা মাটি একটা পাইছি না যে একটা মাফে তার ফুল নাকি মাটি এখন রইছে, খালি ফইন কি মাটি। মনে রাখবা, একটা হইল হকুকুল্লাহ, একটা হকুকুল ইবাদ। বাবা বলতে হইয়ার আমি এখন কথা যেন তাইন ফুডিন তো নাই হিসাব করে গেছেন দুনিয়ায়, আল্লাহর কাছে গিয়ে কেউ বাঁচতে পারত নাই। আল্লাহর কালামুল্লাহ আল্লাহ কইছেন যে দোকান ফুয়ার হোক আধা ফুড়ির হোক, এক টাকা যদি ফুয়া হইতো ফুড়ি হইতো আপনার মিরাজ থাকিয়া অতখান মন্দ অধিক হয়েছে দুনিয়ায় থাকতে যদি বাপে সম্পত্তি পাটে আধা আধি সমান সমান বাড়িত, ফুয়ারে দোকান ফুড়ির অতখান দিত। আই বাবাকে নাই হিসাব করিয়া লাইরা এর বাদে ফুয়াইতে কিরা আর ও ফুয়াইতে বাপরে বাপে বাইনতে বাইনতে বাদে হক দিলা না, বাপে নাই হিসাব করছেন গতিকে বাইরে বাইরে হক দেন না, বাইরে বইনরে হক দেন না। হাদিস শরীফ আইছে কিয়ামতের দিন এর থেকে বড় মুফলিস আর গরিব কেউ নাই। হে নামাজ, রোজা, তাহাজ্জুদ, হজ লইয়া যাইব, তো নেকির বান্ডার লইয়া যাইব, সদকা খয়রাত লইয়া যাইব। তো কিয়ামতের দিন আল্লাহর কাছে গিয়া আনলে ভাই এই ভাইয়ের সামনে বই নাই, বই কইব আল্লাহ আমার বই নেই, আমার ভাই আমার হক খাইছে, আমার পয়সা দিছে না। ও আল্লাহ আমার ভাই আমার মাটি মারি দিছে, পড়োশি হিন্দু হোক আর মুসলমান হোক মাটি সীমা দাঁড়াইছে, আল্লাহ আমার মাটি নিচে গিয়া কিনছি, আমি গরিব আসলাম মারতে পারছি না, আমার সামর্থ্য আসিল না। সে ওখানে মিঠা মাতিছে, দুকা দিছে, কে লগে না ইনসাফি করছে, না কাতল করছে, এক এক জিনিসের কিয়ামতের দিন হিসাব দেওয়া লাগবো। হাদিস শরীফ আইছে এইগুলো সবচেয়ে বড় মুফলিস আর মিসকিন অত নেকি লইয়া যাইব, কিন্তু হেদে মানুষের লগে না ইনসাফি করছে, হক খাইছে, বোনের হক খাইছে, ভাইয়ের হক খাইছে, মার হক খাইছে। কইবা মার হক ফুয়াই খাইল কিলা? বাপর দুফনি মনে রাখবা, আট বাগর এক বাঘ মার হক ও ফুয়াইতে মার হক দিন না। আর যদি ফুয়ায় মারে খাওয়াই যায়, তার বাটো পড়ি যায়, তার হুরতার দয় খরচ করবো, তার হুরতার লাগে স্কুল পড়াইব, লাখ লাখ টাকা খরচ করবো। মারে যদি খরচ করলাই আস্তা গাवे শুনবা ভাই, মা মা আমার লগে, মা আমার বাটো পড়ছে, মা আমার বাটো পড়ে গেছে। সারা দুনিয়ায় সারা দুনিয়ায় বর্তমানে ফুয়ারে খাওয়ার বউরে খাওয়ার কোনে তার খবরে হয় না গিয়া। মারে যদি খাওয়াইলায় বাপরে খাওয়াইলে তার গাবে শুনবা। যে বাপে নিজের জিন্দগিরে ত্যাগ দিয়া, নিজের জিন্দগিরে স্যাক্রিফাই করিয়া, নিজের স্বার্থরে মারিয়া খালি আবাদর জিন্দগি কিলা বন্ত বাপে দিয়া গেছি। আর এই বুড়া বাপ জিন্দা তাকে যদি বুড়ো হইলে বাপরে বাপরে খাওয়াইতে সময় ফুয়াইতে বাটিলাই মনে করবা জন্নত পাইবার যদি ওইবার খেয়াল থাকে সবার আগে মা বাপরে খুশ করবা। হাদিস শরীফ আইছে, কোরআন আইছে, নেক নেক মানুষের সফত এখতিয়ার করতে হয়, কিন্তু বড় অলি আল্লাহ আপনার লাগে সবচেয়ে বড় মা বাপ অলি আল্লাহ। মা বাপর দোয়া লোকটা এর বাইরে দুনিয়ায় এখন কথা কই আর আমি হাদিস শরীফের লাস্ট হইছে, বইনে আইয়া দর্ব বা বাইরে আয় আল্লাহ আমার ভাই আমার হক দিছে না, কিয়ামতের দিন ও বাইর নেকি সারা বনির কি দেওয়াইব, বনির গুনাহ বাইরে দেওয়াইব আর বইনকে জন্নতে দেওয়াইব। এখন কথা কইয়া দিয়া ভাই আল্লাহর বাস্তে সারা আমি আর জুড়িয়া কইয়ার খাইলে আপনার মত দিতে পারে। দেখা ভাই বোনের হক দেখো খাইয়া থাকো, পড়োশির হক, প্রতিবেশী হিন্দু হোক আর মুসলমান হোক তার হক খাইয়া থাকো, তার হাও দিয়ে মাফ পাও দিবার তৌফিক তারে তাহলে তারে দিবার চেষ্টা করুক না। আনলে কিয়ামত দিন কেউ বাঁচতে পারতাম না, মৌত আছে, আমি মরি দিব, আপনি মরি দিবা, মরার বাদে কিন্তু আপনার নাতির যায় মুক্তি করবা, মৌত করবা, কিন্তু আমরা বড় জিন্দগি তারা তরক্কি করতে পারতো না। আজকে আমরা যুবক নজওয়ান আমরা গুনার কারণে হাদিস শরীফ আইছে আলা কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইরা যে হল মা বাপ যারা জিম্মাদার, এক রায়ার জিম্মাদার বাদশা, এক গরুর জিম্মাদার মা বাপ, মা বাবার জিম্মাদার তার আওলাদের পালা পর করে দিত, তার আওলাদের নেক বানাইতো। মা বাবার জিম্মাদারি আপনি খালবারও ক্ষেত কৃষি ব্যবসা বাণিজ্য গিয়া যদি আপনি ব্যস্ত হইয়া আওলাদের সহি পরবরে দিছেন না, তে মন রাখবা আপনার অবহেলার কারণে যদি ফুয়া বেদিন হয়, ড্রাগস এডিক্ট হয়, সারাবর নিশার যায়, তুর বনে দেখাই বনে, আল্লাহর কাছে কিয়ামত দিন আপনি জবাব দেওয়া লাগবো লাগবো। আল্লাহ আপনার কাছে আপনার আওলাদে আল্লাহ আমারও দিছে, কিয়ামত দিন কোন সওয়ালের জবাব আল্লাহর কাছে আপনি দেওয়া লাগবো। ভাই এখন বহুত বড় আজমাইশের দিন দেখি আওলাদ হলে বালা করে করবার চেষ্টা করবা। আজকের জমানা মোবাইলের জমানা, ফিতনার জমানা, ফুড়িয়ে হোক আর ফুয়া হোক, বহুত ফুড়ির মা বাপে কিতা করুন, মোবাইল লইয়া দেন, পয়েন্টের করে মোবাইল থাকে, বহুত পয়েন্টে ড্রাগস খাইয়া খাইয়া ড্রাগস এডিক্ট হইয়া আত্মহত্যা কররা। আমি সরকারের অনুরোধ করি হামেশা যে যেগুলো ড্রাগসের ব্যবসায়ী করেন ও তারা দরকার, তারা দরিয়া এটা যদি আমি হইয়া দেয় এলান করিয়া তা যদি মরণ এটা আর আমি যদি ড্রাগসের ব্যবসা করে তার খবর জানা দিও নাই, তারে নসলে দেবা কররা, নসলে দেবা কররা এটা। এর বাদে আওলাদরে নেক বানাইবার চেষ্টা করবা। আসল তো মকসদ আমরা এটারে বেসিক ইসলামিক দিন দুনিয়ার ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতাম, কিন্তু বেসিক নলেজ যদি ইসলামিক দেওয়া দরকার। আপনি ঘরে এখানে কাম করবা, একটা আমি করি গতিকে হইয়া প্রত্যেক দিন বইয়া গরো ফুরতারে নাতনি লইয়া কোরআনের তালিম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত তান তালিম দিবা, আর ডেইলি আল্লাহর কাছে দোয়া করবা। এই হুরুকাল থেকে গরো যদি খালি দিনের তালিম থাকে কোনোদিন হারাম হালাল চিন্তা করবা, হারাম খাইতা নাই, হালালের চিন্তা আল্লাহ ডর থাকবো। আর আপনার ঘরও যদি আপনি গিয়া বউরে গাইল দিবা, বাইরে গাইল দিবা, বা গাইল দিবা, অগুর বাড়ির মাছ হগুর বাড়ির মাছ পাতিবা, এর বাদে কিতা খেগুর মারি দেবা, ইটা মতা করবা, লেলা আপনার আওলাদে ভাব থেকে শুনি শুনি গড়ি গড়ি উঠিব, সেও আর করবো। কিন্তু খুব খেয়াল করবা, জবান থেকে এক এক আলফাজ বাড়িতে খুব খেয়াল করবা যে আমার জবান থেকে কোন আলফাজ বারোর, কোন আলফাজে আল্লাহ নারাজ হইবা মোর উপরে, এখানে খেয়াল করতে লাগবে ইনশাআল্লাহ তাআলা। আমার আশা ইনশাআল্লাহ তাআলা যে গুরু হয় মনে মনে চিন্তা করে দেখবা কোন হক কেউ খাইয়া থাকছি, যদি আমরা কেউ হক দাবাইছি, বনির হক দিছি না, বনি মারা গেছেন, বনি বাইক বাইক নিয়ে তো ডাকি আনি, বাইক বাইক নিয়ে তো হক দিবা, নাইলে কিয়ামত হয়ে দেখো বাঁচতে পারতাম না আমরা। হকুকুল ইবাদ আল্লাহ তাআলা এখতিয়ার দিলাইছেন, বন্দার এখতিয়ার, বন্দার এখতিয়ার।
হুকুকুল্লাহ, নামাজ, রোজা, যাকাত, হজ, নামাজ পড়লে এ হক খোদা করলে কিমান আল্লাহকে দোয়া করলে আল্লাহ আল্লাহ খোদা করছি এখন আনাদা নিয়ে আল্লাহ মাফ করতে পারে। এর বাদে কিতা উলামা হল, আপনাকে জানেননি বর্তমান তিন হাজার মুসলমানের মাঝে একজন আলিম হই। আসাম উলামা হল কমি গেছেন, হিন্দুস্তানের উলামা হল কমি গেছেন, উলামা হল কদর নাই। মেসাব হলে ইজ্জত দিবা, ঠান্ডা লাগি যদি মেসাব বাড়িত যায় বেটা বাড়ি ফুয়ারে করে দরজা বন্ধ করাই দিব, বলি বাড়িত নাই আমি। এই মেসা আপনার বাড়িত যা খা লাগি জানো আপনার জন্য করে দেবো, আপনার জন্য দিবা লাগিয়া আল্লাহ গেছে, আল্লাহ ফটাই আপনার বাড়িত মাদ্রাসা লাগি যার মেসা সন্ধ্যা লাগি নিজে লাগি যাই না, এই মাদ্রাসা লাগি যায়, কৌম লাগি যায়, সমাজ দেখিলা সচ্ছল করতে লাগে যায়। আজকে দুর্ভাগ্য ইমাম অকল মেসা বকলের বেতন পাঁচ হাজার টাকা, আট হাজার টাকা, কেউ বারো পঞ্চাশ টাকা পরে একশো টাকা পরে ইমামের বেতন নাই, মেসা বকলের বেতন নাই। আই পাঁচ লাখ এক এক লাখ টাকা খান্দা লাগে মেসা বকলে। আর ইলমে দিনের খেদমত কর্তা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা উম্মতি, আর ও উম্মতি হিসাবে আজকে আমরা দায়িত্ব দেখা, আমরা দায়িত্ব ফাউল লিখি, আমরা দুনিয়ার করে পড়ে গেছি। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই মানুষ সকল আল্লাহ কইলে আমার থেকে তোমার নাম কোন জিনিসে দূর লইয়া যার অত গাফলত কিতা লাগে আমার তাকিয়া আমারে ভালো দিছেন তুমি তাই মরা লাগবে একদিন ভাই, আমরা মোর সামনে আছে কিন্তু মনে রাখবা আমরা হল কাম করতাম। হাদিসের বাইসে ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, আপনি হারাম থেকে বাঁচিয়ে দিও, আপনি নেক অলি আল্লাহ নেক বান্দার মাঝে আপনার সুমার হয়ে দিব। হারাম থেকে বাঁচিয়ে দিও খালি শরাব, জিনা, সুদ, মানুষের গীবত, মানুষের নাফরমানি, যে কোনো গুণা দেখো তো আইছে হারাম বাঁচি দিবা। আপনি আজকো আজকো তারিখ ফাতত নামাজ যদি পড়েন, মানুষকে বালা ব্যবহার রাখুন, হিন্দু হোক মুসলমান হোক, হদিসের বর্তমান মন্দ আইছে এই মানুষ প্রকৃত মমিন নাই, এই মানুষ প্রকৃত মমিন নাই, এই মানুষ প্রকৃত মমিন নাই। হে তার জুলমর দ্বারা যদি তার প্রতিবেশী যদি মাহফিজ হয় না, হেফাজত থাকে না। আজকে আমরা প্রতিবেশীকে নাই হিসাবে করি, হে হিন্দু হইতে পারে মুসলমান হইতে পারে, সবাইকে বালা ইনসাফ করিও। আর সারা মানুষের এখন হইয়ার আমি যত মানুষের উলামা এখন আসেন আপনাকে ডরাইব না, আপনাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফৌজ আপনাকে ইমতিহান আইব, আপনার জিন্দগি ইমতিহান আইব, কিন্তু আপনাকে আসহাবে সুফার বুকা রইছেন, কষ্ট করছেন উলামা হলে, সাহাবী হলে কষ্ট করছেন, এই নবীর ওয়ারিস আমরা আমরা ফিরে আজমাইশ আইব, ডরাইবা না ইনশাআল্লাহ তাআলা। জমিয়ত হক্কা ইলমে দিনের খেদমত করকা ইনশাআল্লাহ, এর আজর আল্লাহ দিবা ইনশাআল্লাহ। আর যে কাম করতা ইনশাআল্লাহ।
আল্লাহ লাগি করতা, দুনিয়া লাগি করেন না ইনশাআল্লাহ তাআলা। সময় বহুত লম্বা হয়ে যায়, খোয়াত লাগে একার কথা খাল কইমু। আজকে আমি একজন ব্যবসায়ী মানুষ, আমি এক মাদ্রাসাত পড়নেওয়ালা, মাদ্রাসা তো আমি শিক্ষা লইছি, আমি স্কুলে পড়াশোনা প্রাইভেট টেন পর্যন্ত পড়েছি। আজকে আমি দুবাই থাকি, আলহামদুলিল্লাহ আল্লাহর বহুত বড় এহসান মানুষ রে। আজকে আমার বড় আমার বাবা একই মাসলা যে আমার বাবা ত্রিশ বছর মাদ্রাসার খাদিম মাসলা খেদমত করে গেছেন জামিয়া জালালিয়া মাদ্রাসা। শেখ সাহেব শেখ আহমদ আলী সাহেব বাসকান্দি রহমতুল্লাহ আলাইহি সহবত আছিল আমরা বাড়ি। এই সহবতের কারণে আল্লাহ আমারে মাদ্রাসা পড়ার তৌফিক দিছেন। দেওয়ায় আজকে আমার বড় দুইজন হাফিজে, আমার দুই ফুয়া হাফিজে কোরআন দারুল দেওবন্দের তারিখ আর ওয়ার্ল্ড ব্যবসা করা, আর কমসে কম আমরা ওয়ার্ল্ড সত্তর কান্ট্রির ব্যবসা চলে আলহামদুলিল্লাহ। তো আমার পয়েন্টের এখানে কথা আমি উপদেশ দিছি, কোনোদিন আসামরে ফাউরিও না, দুনিয়ায় গেলে থাকো আসামের হিন্দু মুসলমান সারার খেদমত করিও। প্রত্যেকদিন ব্যবসা লাগে বাড়িবার সময় সবার আগে আসামের কোনো ক্যান্সার পেশেন্ট বেমারি আমরা ফলা কোনো আমার হুয়াইতে তারা একটা খেদমত করিয়া সহায় করিয়া বাদে তারা খাবার বারণ প্রত্যেকদিন। আপনার মনে রাখবা, যার যারা অস্বর থাকে, যার যারা আল্লাহ তৌফিক দিছে, তৌফিক আন্দাজ হিসাবে এক টাকা হোক আটা হোক মাদ্রাসার নামে, মসজিদের নামে, গরিবের নামে দিয়া বাড়াইবা, দেখবা কত আল্লাহ বরকত দেয়, দেখবা ইনশাআল্লাহ তাআলা। আপনি আল্লাহর দেখা, আল্লাহ আপনার রাস্তা করে দিলেই ইনশাআল্লাহ তাআলা। বন্দার তওয়াক্কুল করবা না, আল্লাহর তওয়াক্কুল করবা ইনশাআল্লাহ তাআলা। আজ আমার এহলিয়া মুহতারাম আমি কইয়ার তারা গিয়ে যে চেষ্টা করবা, বেটিন করে আমরা আনি কিতা লাগিয়া বাড়ির বিয়া করাইয়া পুয়ার বউ যে আমার ঘর আমার বউ বেমার, রান্দা বাড়া বেটিন নাই, বেটি বাড়ি যে গোড়া নাম দিয়া দিব। হদিস শরীফ জানো কিতা আইছে, রান্দি বেলা বেটি গরু আইছে না, বেটির খেদমত জামাই লোক দোকান পর্যন্ত, ইহান থেকে বেটি দিকে নিজের তলত দুধ খাওয়ায় না পর্যন্ত তেমন বেমার খোয়ার অধিকার নাই। কিন্তু আজ বেটিন তোরে আমরা যেভাবে গরো হান্দা বাড়া লাগিয়ে খামড়া বাড়ি বানাই দিয়ে দিছি, আর বেটিন গরো ইয়া গাই আর সালামতি নিমক কম হয়ে যাচ্ছে গাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিবি হযরত মুতাহারা মুতাহারা রুমাল দি পর্যন্ত মারছেন না, রুমাল দি ফোন ইয়ে করছেন না, সালাম করি হামাইছেন গিয়া, সালাম করি হামাইছেন। গরো যদি বিবির ইজ্জত দিবা, দুনিয়ার ইজ্জত পাইবা, আওলাদের ইজ্জত পাইবা, বিবির ইজ্জত দিবা। আলহামদুলিল্লাহ আমার এহলিয়া তাই বাচ্চার বাদে গরো হাফিজে কোরআন ওই তাই। আমার দুজন ফুয়ার বউ দুবাই থেকে আমরা ইন্টারন্যাশনাল জায়গা একজন মদিনা থেকে মৌলানা আরশাদ মদিনী সাহেবর বন্দিগণ নাতিন আনছে, হুসেন আহমদ মদিনা রহমতুল্লাহ আলাইহির পুলিশগণ নাতিন ছয় মাসে হাফিজে কোরআন হইত। একজন আসাম থেকে দিছি বড় বুয়া লাগিয়া তিন বছর লাগছে হাফিজে কোরআন হইত। আমার পুরীও তার বিয়ার বাড়ি হোর বাড়িতে গিয়া আমার এরিয়া আমার আমি তো কোরআন পড়ে দিছি, কোরআন তো বুঝছি না, কোরআন মানি বুঝি না, কিতা করতাম। পীর জুলফিকার নকশবন্দি দামত বরকাতুহুম তার মাদ্রাসা এখন আছে দুবাই, ওখানেও গিয়া ছয় বছর নিজে ড্রাইভিং করে গিয়া আলিমা বলছ। আর এক এক ঘন্টা এক এক আয়াতের উপর কোরআন তর্জমা করতে পারেন, তফসির করতে পারেন। যে কারণে এখন কথা কই গড়ে দিনদার বানাক্কা আমি আমার আল্লাহ শুক্রিয়া আদা করিয়া, আমি ফখর লাগি হইয়ান না, আমি নিয়ামত লাগি হইয়া আল্লাহ নিয়ামত যেটা দিবেন দোয়া করবা, আমি আল্লাহকে দোয়া করি আর সারা গড় করে নিয়ামত খান তাইতো। আর চেষ্টা করলে আল্লাহ আসবাব ফয়দা করে দিবা ইনশাআল্লাহ তাআলা। এখন দোয়া আমার লাগি করবা আপনাকে। আজকে আমি আপনাদের আশ্বাস দিয়া দেখি ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত আমি জিন্দা আছি জমিয়ত উলামা নদওয়া তামিরে মিলিয়ে লোকে কাম করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমরা জমাত আগলা হইতে পারে, তনজিম আগলা হইতে পারে, কিন্তু আমরা মাদারিসের শিক্ষার সিস্টেম এক, সমাজ শিক্ষা, সমাজ উন্নতি, গরিব গরিব দুঃখীর সেবা সব এক। আমরা তনজিম পাঁচটা হইতে পারে, বাদেন না, কিন্তু ইনশাআল্লাহ তাআলা যতদিন আমি জিন্দা আছি ইনশাআল্লাহ তাআলা, আর এই জমিতে আমার পেট প্রভু থাকি আর না থাকি, আমি ইনশাআল্লাহ নদওয়াত তামিরের লোকের হামেশা থাকবো ইনশাআল্লাহ তাআলা।
তাকবীর। উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামির, উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামির। আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দ, আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দ, আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি হযরত মাওলানা মুশতাক আহমদ আনফর সাহেব। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। আমিরুল হিন্দ হযরত মাওলানা সৈয়দ আরশাদ মাদানী সাহেব, সভাপতি জমিয়ত উলামায়ে হিন্দ। নারায়ে তাকবীর।
আপনার যে আমরা জমিয়ত যোগদান করক্কা ইনশাআল্লাহ welcome সারা জানাইমু। আমরা জমিয়ত দেখব নজা লগে আক্কা বক্কা ইনশাআল্লাহ মায়ামত বাড়িব, দিল দিয়ে যত বড় রাখবা দুনিয়ায় বড় দেখা যাইব, আল্লাহ খুশি বা।
আর দিল যত টং রাখবো না হুরু রাখবো তত দুনিয়ায় নজর টং আইব। যেখানে আল্লাহ টং নজরের পছন্দ করেন না, আল্লাহ বকুলদের পছন্দ করেন না। আমরা দুনিয়া ছাড়িয়ে যাওয়া লাগবো, মায়া মাহবত রাখকা, মাফি রাখকা, মাফ করনে ওয়ালা আমরা বলতে লাগবো। আল্লাহ আফুর, আল্লাহ আফুর গফুর, আল্লাহ আল্লাহ মাফ করনে ওয়ালা, আল্লাহ মাফিরে পছন্দ করতেন। আমরা বড় দিন রাখি একজনকে বাইশ তারিখ মিলিয়া চলতাম, আর এই দেশের উন্নতি হইতো, সমাজের উন্নতি হইতো ইনশাআল্লাহ তাআলা। আর দুই নম্বর কথা হইল, আমি তো মেসাব মানুষ, পয়লা ফিরে আমি আইয়া আমার জীবনে খালি দেবা গেছি আর ঠান্ডা লইছেন মানছে নজর তামিরে পয়লা ফিরে মেসাব হিসাবে হাজিয়া পাইছি বিশ হাজার টাকা পয়লা ফিরে পাইছি। যাই হোক, বহুত বহুত শুক্রিয়া, বিশ হাজার টাকা হাজিয়া দিছেন। আমি বিশ হাজার টাকা লগে মিলিয়া আর দুই লাখ টাকা উস্তাদ যখন লাগে অ্যাকাউন্ট ইনশাআল্লাহ তাআলা আমার তরফ থেকে দিব দুই লাখ বিশ হাজার টাকা ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। হযরত মাওলানা মুশতাক আহমদ আনফর সাহেব, হযরত মাওলানা মুশতাক আহমদ আনফর সাহেব, সভাপতি আসাম রাজ্যিক জমিয়ত উলামা হিন্দ, হযরত মাওলানা কলিম সাহেব, হযরত মাওলানা কলিম সাহেব, উত্তর পূর্ব ভারতে আমির শরীয়ত হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব, হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব, প্রধান অতিথি হযরত মাওলানা খালিদ সিদ্দিকী নদভী সাহেব, প্রধান অতিথি হযরত মাওলানা খালিদ সিদ্দিক নদভী সাহেব, সভাপতি নেপাল জমিয়ত উলামা।
এর বাদে আপনার তো নদওয়াত তামিরর কিতা ওয়েলফেয়ার সোসাইটি করছেন আছে, ইনো সমাজ সেবা হয়। সমাজ সেবা খুব খেয়াল করবা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো হিন্দু মানুষ হোক আর হইয়া গেছেন, ইহুদি হোক খ্রিস্টান হোক, যে কোনো ধর্মের বিপদে পড়ে যদি তারা সহায় করবা, আল্লাহ খুশি বা, আল্লাহ খুশি বা। আমি ইনশাআল্লাহ ইনো আপনার তোর তিন লক্ষ টাকা দিব ইনশাআল্লাহ তাআলা। আর প্রত্যেক বছর ইনশাআল্লাহ যে সহায় লাগে ইনশাআল্লাহ আল্লাহ আমার তৌফিক দেন যদি ইনশাআল্লাহ তাআলা আমি দিয়া দেব আপনার ইনশাআল্লাহ তাআলা। এখন কথা লাস্ট, সারা সাইননি গরম মাঝে দিনদারি আইতো, তো এখন কথা কই হইয়া গেছি তো বহুতটা। আজকে আমি আলিম মানতাম না যদি আল্লাহ তাআলা আপনার দৌলত দিছে, হইতে পারে আমরা মনে কয় ফিল্ম ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি গেলাম কেনে, তো সিনেমাও দেখলাম আমরা রে। আমি কই আল্লাহর এহসান বুজুর্গর বুজুর্গ করে আল্লাহ জরিয়া বানাই আমরা বাড়ির বুজুর্গ আবার কারণে শেখ বাসান্দির রহমতুল্লাহ আবার আবার কারণে আজকে আমি আলিমের দিন মনে হয় আমরা সারা ভাই আইন তোর ফুয়াইন আলহামদুলিল্লাহ আলিমের দিন। একটা জবর এখন থেকে একজন ফুয়ারে নাতিন স্যার আলিম বানাইবা আব্দুল লোকা ইনশাআল্লাহ তাআলা, আলিম বানাইবা তো ইনশাআল্লাহ। মাদ্রাসার মেধা বকল ইজ্জত দিবা তো, ঠান্ডা লাগে গেলে কুয়ে যা দিকা না তো, একটা করে সাথ দিবা তো, সমাজের সেবা করবা তো ইস্তাকিয়া।
মা বাবাকে বালা ব্যবহার করবা তো, ভাই বোনের হক আদায় হইব ইনশাআল্লাহ। আর আল্লাহ কাছে ইনশাআল্লাহ দেখবেন জাযা পাইবা ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গরম বয়ান
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলা।
দোস্ত হল আমরা মেহমান হলর তকরির কেবলমাত্র আমরা প্রধান অতিথি হযরত মাওলানা।